আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। NSDA এর আন্ডারে যে পরীক্ষাগুলো হয়, অনেক অ্যাসেসরই প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষে এনার্জি মিটার, SDB এবং MCB সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ধরায় আমাদের। সো আজকে আমরা এই ভিডিওতে এনার্জি মিটার, SDB এবং MCB সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। সো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক।
এই মিটারটার নাম কি? এনার্জি মিটারের কাজ কি?
কারেন্ট
কারেন্ট না
ওয়াট।
কাজ কি এনার্জি মিটার বলেন?
এনার্জি পরিমাণ নির্ণয় করা, এটা কিলোওয়াট।
কিলোওয়াট আওয়ার নির্ণয় করা। আর ব্যবহার করা হয় কেন? ব্যবহার করা হয় কেন?
বিদ্যুৎ বিলের জন্য, মানে
এনার্জি নির্ণয় করার জন্য। এখন এনার্জি মিটারের আউটপুটে এখানে NSDA যে পরীক্ষাটা দিবেন আপনারা, আউটপুটে কত আরএম তার ব্যবহার করবেন এবং ইনপুটে কত আরএম তার ব্যবহার করবেন?
Four R M, six R M, eight R M.
Four point zero R M আউটপুটে এবং ইনপুটে একই তার ব্যবহার করবেন না। এখন এনার্জি মিটার কয়েল থাকে কয়টা? কি কি? কারেন্ট কয়েল আর প্রেসার কয়েল, সিসিপিসি, সিসি আর পিসি। এটার কাজ শেষ। প্রশ্ন আসলে পারবেন এখন সবাই?
ইনশাআল্লাহ।
হ্যাঁ?
ইনশাআল্লাহ।
এটার নাম কি?
M D box.
M D B.
Main distribution board.
এটার নাম কি? S D B, sub distribution board. এর ভিতরে কি কি থাকে?
MCB, বাসবার থাকে,
বাসবার থাকে, আর কি থাকে? আর কি থাকে?
রক্ষণ যন্ত্র থাকে।
একটা নিউট্রাল, একটা নিউট্রাল বাসবার, একটা আর্থিং বাসবার আর MCB.
MCB রাখার জন্য।
এখন SDB কিসের ভিত্তিতে আপনারা নির্বাচন করবেন বলেন?
লোডের।
লোডের।
হ্যাঁ।
তাহলে এটারও কাজ শেষ। এখন SDB যে মিটার আউটপুট থেকে তারটা নেবেন আপনারা এনার্জি মিটার থেকে কত R M?
ফোর পয়েন্ট জিরো।
Four point zero R M আর আউটপুট থেকে কত আর এম তার সুইচ করে দিবেন?
ইনপুটটা।
Two point five five R M. লাল না কালো?
বাসবার থেকে।
বাসবার থেকে যাবে।
আর MCB থেকে লাল।
লালটা।
আবার নিউট্রালের তার, আর্থিং এর তার, আর্থিং এর তার।
বাসবার থেকে
আর আর্থিংটা কত আর এম?
আর্থিংটা ওয়ান পয়েন্ট।
One point five.
One point five অথবা ওয়ান পয়েন্ট জিরো আর ই, আপনারা এইখানে যেটা ব্যবহার করবেন।
এই যে।
এখন MCB, এই এমসিবিটার নাম কি?
Single pole.
Single pole.
এর সংক্ষিপ্ত রূপ কি?
S P S
S P S T.
T লাগালো S P S.
হ্যাঁ।
সিঙ্গেল পোল সিঙ্গেল থ্রো না?
হ্যাঁ, তাই সংক্ষিপ্ত রূপ কি?
S P S T.
Single pole single throw.
Single
ঠিক আছে।
এটা সুইচ হয়ে গেল।
ওটা তো।
হ্যাঁ।
Single pole M C B S P.
Single pole.
আর এটা
Double pole.
Double pole M C B, D P, double pole. এখন এইখানে যেটা ব্যবহার করবেন আপনারা, কত এম্পিয়ারের ব্যবহার করবেন?
ছয় এম্পিয়ার।
কত এম্পিয়ার?
লোডের উপর যেরকম।
এখানে সিঙ্গেল পোল ব্যবহার করবেন না double pole?
Double pole.
Double pole. Double pole থেকে পরে সিঙ্গেল পোলে নিয়ে নিব।
এখানে ব্যবহার করবেন সিঙ্গেল পোল।
ও হ্যাঁ।
এম্পিয়ার কত?
Five.
Five.
Ampere, six ampere. কত এম্পিয়ার? Six ampere. এখন এনার্জি মিটার থেকে যে তারটা আসবে, এটা কত আর এম তার আসবে এখানে?
Four point zero.
Four point zero R M. এখানে তো তিনটে MCB থাকবে। এইখানে তিনটে MCB আছে না? এখানে সিঙ্গেল পোল তিনটে না? এখানে তার লাটে টুইস্টিং করবেন আপনারা, টুইস্টিং করবেন না?
জি।
টুইস্টিং করার পর এখানে শর্ট করতে হবে। কারণ কত আর এম তার দিয়ে শর্ট করবেন?
Four.
Four point zero.
হ্যাঁ?
Point zero.
Four point zero R M তার দিয়া ইনপুটে শর্ট করবেন না আউটপুটে?
ইনপুটে।
ইনপুটে শর্ট করবেন। ইনপুটে শর্ট করবেন, আউটপুটে কত আর এম তার দিবেন?
Two point five.
Two point five R M.
Switch box, switch.
কত আর এম? এখন এখানে সার্কিট ব্রেকার আছে না? এখানে সিধা কোনটা আর উল্টা কোনটা বুঝবেন কিভাবে বলেন?
অন অফ লেখা থাকবে।
অন অফ লেখা থাকে।
হ্যাঁ।
অন অফ লেখা থাকবে।
কোথায় লিখে আছে মনে হয়?
এখানে লেখা দেখলেই তো ভাই বোঝা যায় যে কোনটা উপরে কোনটা নিচে।
কোথায় অন অফ লেখা আছে? দেখান দেখি কোথায় অন অফ লেখা আছে।
অন করতে গেলে এখানে প্রেসার দিতে হয়।
ওই যে MCB লেখার উপরেই আছে।
কোথায়?
ওই যে সুইচটার উপরে অন অফ লেখা আছে।
কোথায় দেখান দেখি।
এইখানটা লেখা আছে যে অফ। আরে প্রেসার যখন অন করবো তখন প্রেসার দিতে হয়, আর যখন অফ করবো তখন ছাড়ে দিলে অফ হয়ে যায়।
এদিকে কি আছে?
কি নতুন?
অন লেখা আছে, আর এদিকে অফ লেখা আছে। এখন যদি লেখা না থাকে কি করবেন?
যে পাশে সহজে ট্রিপ হয় সে পাশে হচ্ছে অফ।
হ্যাঁ?
যে পাশে সহজে ট্রিপ হয় সে পাশে অফ।
এখন যদি লেখা না থাকে, সহজে ট্রিপ হইলো না আপনার, তখন কি করবেন?
তখন ভাই হাত দিয়ে চেষ্টা করবো।
সিরিজ বোর্ড দিয়ে চেক করবো।
হাত দিয়ে দেখবো আমরা।
হ্যাঁ।
সিরিজ বোর্ড দিয়ে।
এখানে লেখাটা দেখেন, লেখাটা যেটা সিধা দিকে থাকবে ওইটা হলো সিধা,
চেক করবো অন অফ।
আর এইদিকে উল্টা।
উল্টা।
যদি লেখা না থাকে তখন?
হ্যাঁ,
লেখা থাকবে,
ওইটা তো আপনি বলেন।
লেখা থাকবে, প্রত্যেকটা এমসিবিতেই লেখা থাকবে।
যদি মিশিয়ে যায়।
আর এইখানে কত এম্পিয়ার সার্কিট ব্রেকার এটা কিভাবে বুঝবেন?
ওখানে লেখা থাকবে তো।
কোথায়?
হ্যাঁ, লেখা আছে।
এই দাঁড়ান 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 দাঁড়ান,
তিনশো এম্পিয়ার লাগা, তিন হাজার এম্পিয়ার লাগা।
কত এম্পিয়ার লেখা আছে দেখেন।
ক্যাপাসিটি টেন লাখ, এটা তিন হাজার এম্পিয়ার কেন লেখা আছে?
কারেন্ট ক্যাপাসিটি ভাই টেন এম্পিয়ার।
কারেন্ট ক্যাপাসিটি তিন হাজার এম্পিয়ার না কত এম্পিয়ার লেখা আছে দেখেন তো।
ওটা ভাই আমাদের শিখেছিল।
ছয় এম্পিয়ার হলে সি সিক্স থাকে।
না, এম্পিয়ার না থাকলে
ছাড় পাবে না।
এই আমাকে ওই দিন যে বটে যে ধরালো যে এটা কত এম্পিয়ারের,
ওই ইয়া, ঠিক আছে।
কত হচ্ছে জানেন? এই যে ওইটাতে দেখেন
ছয় এম্পিয়ার ব্যবহার করা যায় কিন্তু মানে
ডাবলটাতে কত আছে? ডাবলটাতে
যাই হোক যেটা
ওইটাই স্যার বলছিল।
কত এম্পিয়ার
লেখা আছে? তিন হাজার, বাকিটা জানি না।
দশ এম্পিয়ার।
সিতে কি কারেন্ট ক্যাপাসিটি না এখানে এটা দশ এম্পিয়ারের, ঠিক আছে।
এই এটা দিলে কি হতো? সিটা দেওয়ার দরকার সিটা।
আরে তার দিয়ে চেক করব।
তার বলতে তার দিয়ে চেক করা যাবে না।
এটা সি হচ্ছে এটা একটা কি যেন গ্রেডের এক কত এম্পিয়ার কারেন্ট দিলে পড়ে যায়।
আদর্শ এককে লিখতে হবে, আদর্শ এসআই একক, এসআই।
আর যে বুদ্ধি এক একদম। আর কেবল দিয়ে চেক করবে কত এম্পিয়ার আসলে পুড়ে যাবে, বাড়ি ঘরে গেলে আগুন দেওয়ার চিন্তা ভাবনা।
পুরাইতে পুরাইতে যখন আর পুরবে না ওইটাই বলে
ওইটাই ফিক্সড, এটা ফিক্সড।
না না, ট্রিপ করবে যখন, যখন ট্রিপ করবে তখন বুঝবে যে এটা এরকম দিতে পারবে।
One point.